এই স্রোত, আমার ভাইকে বিয়ে করবি? তোর বিদেশ ফেরত ভাই ভার্জেন আছে তো? বান্ধবীর হাতে মেহেন্দি দিয়ে দিতে দিতে কথাটা বলল স্রোত। অমনি চারপাশে হাসির রোল পড়ে গেল। আরশি অবশ্য বেশিক্ষণ হাসতে পারল না, তার হাসি থেমে গেল একজনকে দেখে। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে দেখে তার কণ্ঠ চিরে বেরিয়ে এলো একটা শব্দ, ভাইয়া। সবাই চাহনি যখন সামনের দিকে, স্রোত তখনও আনমনে মেহেন্দি লাগিয়ে দিছে অহনার হাতে। তখনই গম্ভীর কণ্ঠের স্বর থেকে ভেসে এলো একটি বাক্য, ভার্জিন আছে কিনা তা পরীক্ষা করে দেখবেন নাকি? স্রোতের হাত থেমে গেল। সে বুঝতে পারল ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে সে। জিহ্বায় কামড় দিয়ে মিনমিন স্বরে সে বলে উঠল, দুঃখিত ভাইয়া, আমি আসলে সেভাবে বলতে চাইনি। কথাটি বলে পিছনের দিকে ঘুরতেই চমকে উঠল স্রোত। হাত থেকে মেহেন্দি পড়ে গেল। অস্ফুট স্বরে সে বলে উঠল, আইজান। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির চেহারা দেখে মনে হচ্ছে সে নিজেও ভীষণ অবাক হয়েছে স্রোতকে এখানে দেখে। অবশ্য অবাক তো হওয়ারই কথা, দীর্ঘ 5 বছর পর চেনা মুখটার পুনরায় দেখা পেল সে। এক পা দু পা করে এগিয়ে স্রোতের কাছাকাছি এসে থামল আইজান। নরম স্বরে জানতে চাইল, কেমন আছো স্রোত? স্রোতের ঠোঁটের কোণে তাচ্ছিল্য হাসি ফুটে উঠল। নিজেকে সামলে নিয়ে জবাবে বলল, অচেনা কাউকে তুমি করে বলাটা ভদ্রতা নয়। আরশি কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করল, তোরা কি আগে থেকেই একে অপরকে চিনিস? স্রোত মাথা নত করে উত্তর দিল, না, চিনি না। কথাটা বলে আর এক মুহূর্তেও দাঁড়ালো না সে। দ্রুত পায়ে হেঁটে নিজের ঘরে যাওয়ার পথে পা বাড়ালো। আইজান কোনো দিকে না তাকিয়ে স্রোতের পিছন পিছন চলে গেল। সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময় আইজান পিছন থেকে স্রোতের হাত আগলে ধরে তাকে থামিয়ে জিজ্ঞেস করল, মিথ্যা বললে কেন? স্রোত আইজানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল, কোনটা মিথ্যা? তুমি আমাকে চেনো না? চিনি। চেনো না? না তো। স্রোত। কি স্রোত? হ্যাঁ, আমি আপনাকে চিনি না, আর না তো কখনো আপনাকে চিনতে চাই। অভিমান জমেছে অনেক অভিমান। আর আপনি মানুষ অভিমান করে আপন মানুষের ওপর। আপনি তো আমার আপন নন, আপনি আমার কেউ নন। কেউ নই? না, কেউ নন। আর কথা বাড়ালো না মেয়েটা, চুপচাপ চলে গেল নিজের জন্য বরাদ্দ থাকা গেস্ট রুমে। ঘরে ঢুকে দরজা লাগিয়ে দরজার কোল ঘেঁষে বসে পড়ল সে।
এতক্ষণ ধরে আটকে রাখা কান্নারা অবশেষে চোখ বেয়ে পড়ার সুযোগ পেল। অনর্গল পানি গড়িয়ে পড়ল দু চোখ বেয়ে। স্রোতের চোখের সামনে একের পর এক ভেসে উঠল 5 বছর আগের ঘটনাগুলো। কোনো এক গোধূলির লগ্নে স্রোত তার স্বপ্ন দেখা একটা দিন কাটিয়েছিল আইজান নামক কল্পপুরুষের সাথে। বিকেলের শেষ ভাগে শহর ঘোরা, একসাথে ফুচকা খাওয়া, ঝালের চোটে চোখ, নাক, মুখ লাল হয়ে গেল আইজানের কোল্ড কফি এনে দেওয়া। হাওয়াই মিঠাই দেখে স্রোতের লাফালাফি, তার লাফালাফি দেখে আইজানের ঠোঁটের মুচকি হাসি, সেই হাসিতে মুগ্ধ হওয়া স্রোতে গোটা একটা সন্ধ্যা উপহার চেয়েছিল আইজানের কাছে। আইজান স্রোতকে সেই সন্ধ্যা উপহার দিয়েছিল। পুরো একটা সন্ধ্যা স্রোতের সাথে অচেনা এক শহরে কাটিয়েছিল আইজান। অবশেষে সারাটা দিন স্রোতের সাথে কাটিয়ে রাতের বাসে বাড়ি ফিরছিল আইজান। তাদের দুজনের রাতভর কোলে কথা বলা ছিল তখন রোজকার ঘটনা। আইজানের সাথে কাটানো এক একটা মুহূর্ত স্রোতের জন্য ছিল কল্পনার মতো সুন্দর। তবে সেই সুন্দর দিনগুলো স্রোতের জীবনে খুব বেশি দিন স্থায়িত্ব লাভ করতে পারেনি। এক দমকা হাওয়ায় তার জীবন উলট পালট হয়ে গিয়েছিল। আইজান নামক কল্পপুরুষ কল্পনার মতো করে হারিয়ে গিয়েছিল দূরে কোথাও। অবশেষে আজ এত বছর পর তার দেখা মিলল আবার। যখন স্রোত চায় না এই মানুষটার মুখোমুখি হতে। পুরনো কথাগুলো মনে পড়তেই স্রোত দু হাতের মাঝে মুখ লুকিয়ে হো হো করে কেঁদে উঠল। অস্ফুট স্বরে বলল, আমার জীবন প্রেম এনে কেন হারিয়ে গেলেন আইজান? আমি প্রেম পেয়েছি, কিন্তু প্রেমিক পাইনি। দরজায় কড়া নাড়ল কেউ। স্রোত দ্রুত চোখের পানি মুছে নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে দরজা খুলে দিল। আরশি, মোহনা, নীরা, লামিয়া, সন্ধ্যা সবাই মিলে ভেতরে ঢুকে স্রোতকে দেখে অবাক হলো ভীষণ। কয়েক মিনিট আগেও যে মেয়েটা হাসছিল সেই মেয়েটা চোখ মুখ এখন রক্ত জবার মতো লাল হয়ে আছে। বোঝাই যাচ্ছে সে কেঁদেছে একটু আগেই। আরশি স্রোতকে ধরে বিছানায় বসিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তোর, কেঁদেছিস কেন? স্রোত সত্যকে আড়াল করে বলল, কই কেঁদেছি? কাঁদিনি তো। মিথ্যা বলিস না স্রোত, তোর চোখ বলে দিচ্ছে তুই কেঁদেছিস। আমাকে এখন কিছু জিজ্ঞেস করিস না প্লিজ। কিন্তু স্রোত প্লিজ, একটু একা থাকতে দিবি আমায়?
আরশি, আমার মনে হয় এখন ওকে একা থাকতে দেওয়া উচিত, পরে এসব নিয়ে কথা বলা যাবে। চল আমরা চলে যাই। নীরার কথায় আরশি বলে উঠল, কিন্তু ওকে ছাড়া মেহেন্দি অনুষ্ঠান হবে কি করে? আমি একটু পর আসছি, তোরা যা। স্রোতের কথা মতো সবাই চলে গেল। দরজাটা খোলা রইল। স্রোত সেদিকে ধ্যান না দিয়ে বিছানার উপর হয়ে শুয়ে কাঁদতে কাঁদতে বালিশ ভিজিয়ে ভাবতে লাগলো, তোমায় হারিয়ে আমি যতটা কেঁদেছি, তোমাকে একটুখানি কাছে পাওয়ার জন্য যেভাবে তর পেয়েছি, তোমাকে ভালোবেসে যেভাবে নিজেকে হারিয়েছি বারে বার, তুমিও কাউকে এভাবেই ভালোবাসো। সুখের দিনে না হোক, দহনের দিনে তুমি আমায় স্মরণ করো। ভেবে দেখো, একদিন একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় তোমার জন্যেও কেউ এভাবে কেঁদেছিল। ভালোবাসা বড্ড কাদায় জানো, আমরা মূলত ভালোবাসি চোখের জলে দিন পার করার জন্য। যদি আমাকে নাই চেনো তাহলে কাঁদছো কেন? কারোর কথায় ধ্যান ভাঙল স্রোতের। সোজা হয়ে বসে নিজের অনেকটা কাছে আইজানকে দেখে চমকে উঠল সে। কিছুটা দূরে সরে পড়ল। আপনি এখানে এসেছেন কেন? আইজান স্রোতের দিকে খানিকটা ঝুঁকিয়ে বলল, তোমার সাথে কথা বলার জন্য। কিন্তু আমার তো আপনার সাথে কোনো কথা নেই। মিথ্যা বলছো স্রোত, আমাকে বলার মতো তোমার কাছে অনেক কথা আছে। কিন্তু তুমি যেসব আমায় বলতে চাইছো না, তুমি তো এমন নও, তোমার মনে যা আসে তাই তুমি বলে দাও। তবে আজ কেন চুপ করে আসো? কিছু কথা নিজের মাঝে রাখা ভালো, সব কথা সবাইকে বলতে নেই। দীর্ঘ 5 বছর ধরে জমিয়ে রাখা কথাগুলো বলার সময় এসেছে তো। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, চলে যান আপনি এখান থেকে। যাব না, কি করবে? স্রোত আইজানকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে উঠে দাঁড়ালো। তারপর পা বাড়ালো বাইরের দিকে। আইজান অনেকবার ডেকেও তাকে থামাতে পারল না। শেষমেশ বাধ্য হয়েই স্রোতের হাত ধরে তাকে আটকালো সে। স্রোত বারবার বলল, হাত ছাড়ুন আমার। কিন্তু আইজান হাত ছাড়ল না, বরং আরও শক্ত করে হাত চেপে ধরল। স্রোত আর নিজেকে সামলাতে পারল না। বাড়ি ভর্তি মানুষজনের মাঝে বান্ধবীর বিদেশ ফেরত ভাই আইজান খানের গালে 5 আঙ্গুলের ছাপ বসিয়ে দিল সে। যদি এমন সাংঘাতিক কাজ করার আগে সে দুবার ভাবেনি, তবে এমন সাংঘাতিক কাজ করার পর এখন সকলের সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে। সবার দৃষ্টিতে বিস্ময়, তবে আইজানের দৃষ্টিতে অবাক হওয়ার বা রাগান্বিত হওয়ার কোনো ছাপ নেই। সে তো কেবল পলকহীন চোখে তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে দেখছে।
আমাকে মেরে শান্তি পেয়েছো? আইজানের কণ্ঠে অপরাধ বোধ স্পষ্ট। স্রোতের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সে সেদিক তোয়াক্কা না করে বলল, I just hate you. Arshi স্রোতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুই না বললি তুই ভাইয়াকে চিনিস না? তাহলে এসব কি হচ্ছে স্রোত? স্রোত সেই প্রশ্নের জবাব দিল না, উল্টো বলল, আমি বাড়ি যেতে চাই আরশি, আর সেটা আজই। কথাটা বলে স্রোত গেস্ট রুমে চলে গেল। আইজান আশেপাশে তাকিয়ে সবাইকে দেখে গম্ভীর স্বরে বলল, এখানে কিছু হয়নি, তোমরা যে যার কাজে যাও। সবাই তার কথা মতো চলে গেল, কারণ এই ছেলের কথার বিপরীত কিছু করা মানে নিজে থেকেই তাণ্ডব ডেকে আনা। সবাই চলে গেলেও শুধু থেকে গেল আরশি। সে ভাইয়ের মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করল, ভাইয়া ব্যাপারটা কি আমাকে বলো তো? তোমরা কি একে অপরকে আগে থেকে চিনতে? কিন্তু কিভাবে? তোমাদের সম্পর্ক কি? আইজান এক বাক্যে জবাব দিল, তোর বান্ধবীর ছেলে জাতিকে ঘেন্না করার কারণ আমি। আর কিছু বললাম না সে আরশিকে কিছু বলতেও দিল না। দ্রুত পা ফেলে ঘরে চলে গেল। আরশির কাছে এখনও সবটা ধোঁয়াশা মনে হচ্ছে, তাই সে ছুটল স্রোতের কাছে। স্রোতের ঘরে গিয়ে তাকে ব্যাগ গোছাতে দেখে আরশি জিজ্ঞেস করল, তুই সত্যিই চলে যাবি? স্রোত নিজের কাজ থামিয়ে ক্ষীণ স্বরে বলল, হুম। আসল কাহিনীটা বলবি আমাকে স্রোত? আমি যদি জানতাম আইজান খান তোর কাজিন ব্রাদার, তাহলে আমি কখনোই এই বাড়িতে আসতাম না। ওই লোকটার মুখোমুখি হওয়া কোনো ইচ্ছা ছিল না আমার। ইভেন আমি তো তার মুখটাও আর কখনো দেখতে চাইনি। আরশি স্রোতের কাঁধে হাত রেখে নরম স্বরে বলল, বল না কি হয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। স্যার এসব কথা, আমি অতীতের ঘটনা বর্তমানে দাঁড়িয়ে আর ভাবতেও চাই না। স্রোত নিজের মতো ব্যাগ গুছিয়ে চলে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে বলল, আমার জন্য তোর মেহেন্দি অনুষ্ঠান নষ্ট হলো, তার জন্য আমি দুঃখিত। নতুন জীবনে অনেক সুখী হ, আমার দোয়া আর শুভকামনা সবসময় তোর সাথে থাকবে। আমি আসি রে। আরশি স্রোতকে আটকাতে চাইল, কিন্তু পারল না। শুধু আরশি নয়, বাড়ির বাকি সদস্যদের কথা কিংবা বাকি বন্ধুবান্ধবের কথা ও শুনল না স্রোত। এক বুক ভরা কষ্ট নিয়ে সে চলে যেতে ধরল, কিন্তু বাদ সাধল আইজান।
স্রোতের পথ আগলে দাঁড়িয়ে সে বলল, আমাকে একবার মেরে যদি তোমার শান্তি না হয় তাহলে আবার মারো, তবু চলে যেও না। আমার জন্য আমার বোন মন খারাপ করে বিয়ের আসরে বসুক তা আমি চাই না, তাই বলছি থেকে যাও প্লিজ। স্রোত একবার তাকালো আরশির দিকে। আরশি অসহায় চোখে তাকিয়ে বলল, থেকে যা স্রোত প্লিজ। বাকি বান্ধবীরাও এগিয়ে এলো স্রোতের কাছে, অনুরোধ করে বলল, স্রোত থেকে যা, তুই না থাকলে আমরা কেউ মজা করতে পারবো না, খুব মিস করব তোকে, থেকে যা না প্লিজ। সবার দিকে তাকিয়ে স্রোত নিজের সিদ্ধান্ত বদলে ফেলল, ঠিক আছে, বিয়ে অবধি আমি থাকবো, কিন্তু আপনি আমার আশেপাশে থাকতে পারবেন না। অবস্থা বেগতিক দেখে আইজান মেনে নিল স্রোতের শর্ত। আরশি মনে মনে বলে উঠল, যার জন্য চলে যেতে চাইলি তার কথাতেই আবার থেকে গেলি। এ কি শুধু কাকতালীয় বিষয়, নাকি এর মাঝে এমন কিছু আছে যা আমরা কেউ জানি না? বিয়ের বাড়িটা আলোয় ঝলমল করছে, হাসির শব্দ, খুশির আমেজে মেতে আছে সবাই। কিন্তু সেই আনন্দের ভেতর কোথাও একটা ভারী নিঃশব্দতা লুকিয়ে আছে, যেন চারপাশের সব শব্দ স্রোতের মনকে স্পর্শই করছে না। মেহেন্দির পরের দিন সকাল, সবাই প্রস্তুতি নিচ্ছে হালদি অনুষ্ঠানের। মেয়েরা হলুদ শাড়ি পরে গানে গানে মেতে উঠেছে। শুধু স্রোত বসে আছে বারান্দার এক কোণে, চোখের সামনে রোদ, তবু তার ভেতরে গভীর অন্ধকার। আরশি এসে পাশে বসে বলল, তুই এখনও রাগ করে বসে আছিস? কাল রাতে যা হয়েছে তাতে সবাই অবাক, কিন্তু ভাইয়া কিছু বলেনি, একবার কথা বলে নে না। স্রোত মৃদু হেসে বলল, যে মানুষ একবার হারিয়ে যায় তার সাথে দ্বিতীয়বার কথা বলার মানে কি বল? আরশি দীর্ঘশ্বাস ফেলল, ভালোবাসা হারিয়ে গেল অভিমান কেন থেকে যায় স্রোত? স্রোত কিছু বলল না, শুধু দূরের গাছে উড়ন্ত পাখিদের দিকে তাকিয়ে রইল। হয়তো ভাবছিল পাখিরা কেন ফিরে আসে, অথচ মানুষ ফিরে এসে শুধু পুরনো ক্ষতগুলোই জাগিয়ে তোলে। ঠিক তখনই নিচে গাড়ির শব্দ হলো। সবাই তাকালো, নতুন অতিথি এসেছে। সবার ভিড়ে দাঁড়িয়ে থাকা আইজান চোখ ঘুরিয়ে দেখল বারান্দায় বসে থাকা স্রোতকে। এক মুহূর্তের জন্য চোখাচোখি হতেই দুজনেই যেন থমকে গেল। সময়ও কিছুক্ষণের জন্য নিঃশব্দ হয়ে গেল যেন। স্রোত দ্রুত চোখ ফিরিয়ে নিল, কিন্তু আইজান পা বাড়ালো সেই দিকেই। বারান্দার সামনে এসে দাঁড়িয়ে নরম স্বরে বলল, একটা সুযোগ দিও না স্রোত।
অন্তত নিজের ভুলটা ঠিক করে নেওয়ার। স্রোত ঠোঁটে হাসি টেনে বলল, সব ভুল ঠিক হয় না আইজান, কিছু ভুল সারা জীবনের দাগ হয়ে থাকে। তবু আমি চেষ্টা করতে চাই। আইজানের কণ্ঠে অনুনয়, চেষ্টা রাখলে ভালোবাসা হারাতো না স্রোত। 5 বছর আগের আমি আর এখনকার আমি এক নই। ঠিকই বলেছ, 5 বছর আগের আমি ছিলাম তোমার প্রেমে পাগল একটা মেয়ে। এখনকার আমি নিজের দেওয়ালে ইট গেঁথে ফেলেছি। তোমার জায়গা এখন সেখানে নেই। আইজান গভীরভাবে তাকালো তার চোখে। যে চোখে একদিন আমার নাম ছিল, আজ সেখানে ঘৃণা কেন? ভালোবাসা ভাঙলে ঘৃণাই জন্ম নেয় আইজান। ঠিক সেই সময় আরশি দরজায় এসে দাঁড়ালো। তোমরা আবার শুরু করছো? তার কণ্ঠে বিরক্তি। ভাইয়া, আজ হালদি অনুষ্ঠান, ওর মন খারাপ থাকলে সব নষ্ট হয়ে যাবে। প্লিজ কিছুক্ষণের জন্যও যদি পারো ওকে হাসাও। আইজান একবার স্রোতের দিকে তাকিয়ে নরম স্বরে বলল, তোমার হাসিটা এখনো আগের মতোই সুন্দর। স্রোত কিছু না বলে উঠে দাঁড়ালো, বলল, চলো নিচে যাই, আজ তো তোমার বোনের দিন, নিচে সবাই হইচই করছে। স্রোত যখন সিঁড়ি বেয়ে নামছিল, তার চোখে পড়ল সিঁড়ির ধাপে রাখা একটা ছোট্ট বক্স। ভেতরে শুকনো হাওয়াই মিঠাই, সাথে একটা ছোট্ট নোট, সেই সন্ধ্যার মতো আবার হাসবে। হাতটা থমকে গেল স্রোতের। স্মৃতিগুলো যেন হঠাৎ সব ফিরে এলো। সেই ফুচকা, সেই কফি, সেই মিঠাই আর সেই চোখের দৃষ্টি। তার ঠোঁট কেঁপে উঠল, কিন্তু সে দ্রুত চোখের পানি আটকালো। বক্সটা পকেটে রেখে নিচে নেমে গেল। হালদির আসর বসেছে, চারপাশে গানের সুর, হলুদ গায়ে হলুদ হাসি, বউ সাজবে আজ। স্রোত চেষ্টা করছে হাসতে, কিন্তু প্রতিটা মুহূর্তে আইজানের চোখের দৃষ্টি যেন তাকে তাড়া করছে। অনুষ্ঠান শেষে যখন সবাই ব্যস্ত, তখন আইজান এগিয়ে এসে বলল, তোমার হাসির পিছনের কান্নাটা আমি চিনি স্রোত, জেনে কি করবে? ক্ষত সারাতে চাই। স্রোত একটু থেমে বলল, ক্ষত যদি হৃদয়ের হয়, ওষুধের দরকার হয় না, দূরত্বই যথেষ্ট। তবু আমি দূরে যেতে পারবো না এবার। স্রোত তাচ্ছিল্য ভরে বলল, যে একদিন চলে যেতে পেরেছিল সে আবার কিভাবে থেকে যাবে বলো? আইজান চুপ করে দাঁড়িয়ে রইল। স্রোত চলে গেল ভেতরে, কিন্তু তার চোখে এবার অদ্ভুত এক ঝলক, যেন রাগ, অভিমান আর আকাঙ্ক্ষা মিলেমিশে তৈরি করেছে নতুন এক অধ্যায়ের সূচনা। রাতের অন্ধকারে চাঁদের আলোয় স্রোত দাঁড়িয়ে আছে জানালার পাশে। বাইরে নরম হাওয়া বইছে, মনে হচ্ছে কেউ ফিসফিস করে বলছে, প্রেম চাই না বলেও যে মানুষ ভালোবাসে সেই সবচেয়ে বেশি ভালোবাসে।
রং খেলার এক একজন ভূত সেজেছে। লাল, নীল, হলুদ রঙে এক একজন শুধু গাল রাঙায়নি, রাঙিয়েছে পরনে থাকা জামাও। রং খেলতে খেলতে এক পর্যায়ে স্রোতকে ঘিরে ধরেছে সবাই। কারণ স্রোত ভূত সাজতে নারাজ, তাই স্রোত সবার কাছে থেকে নিজেকে বাঁচানোর জন্য উল্টো পথে দৌড় দিতে চাইল, কিন্তু শেষ রক্ষা আর হলো না। দৌড়াতে দৌড়াতে স্রোত আইজানের সাথে ধাক্কা খেল। সাথে সাথেই তার হাতে থাকা রঙের থালা উল্টে গিয়ে সবটুকু রং তার ওপর পড়ল। তা দেখে সবার কি হাসাহাসি। স্রোত বিরক্ত হয়ে আইজানের দিকে তাকিয়ে বলল, দেখে চলতে পারেন না? আইজানের বুক জোড়া কুঁচকে গেল কথাটা শুনে। চোখ ছোট ছোট করে সে উত্তর দিল, উল্টো দিকে দৌড় দিলে এমন তো হবেই। নিজের দোষ আমার উপর চাপাচ্ছ কেন শুনি? আমি না হয় উল্টো দিকে তাকিয়ে দৌড়াচ্ছিলাম, আপনি কার দিকে তাকিয়ে হাঁটছিলেন? আইজান কোনো প্রকার বনিতা না করে বলল, তোমার দিকে। কথাটা শুনে স্রোত বিরক্তি ভরা মুখ নিয়ে সরে গেল। মোহিত দূর থেকে সবটা দেখে মনে মনে বলে উঠল, আইজান ভাই আমার, তুই যতই স্রোতের দিকে নজর দিস না কেন, শেষমেশ স্রোতকে আমারই হতে হবে। যাকে দেখে আমার ভালোবাসাতে ইচ্ছে করেছে তাকে তো আমার হতেই হবে। স্রোত ঘরে গিয়ে বসতেই বাকিরা এসে ঘিরে ধরল তাকে। অহনা স্রোতের পাশে বসে জিজ্ঞেস করলো, আইজান ভাইয়ের সাথে তোর কি নিয়ে সমস্যা বলতো? স্রোত কানের দুল খুলতে খুলতে বলল, কিছু কিছু বিষয় একান্তই ব্যক্তিগত, যা কাউকে বলা যায় না। ধরে নে এটাও সেরকমই একটা বিষয়, তাই বলে আমাদেরকেও বলবি না? আরশির কথাই স্রোত মন খারাপ করে বলল, বলতে পারলে তো ভালোই হতো, ভেতর থেকে হালকা হতাম আমি, কিন্তু আমি কিছুই বলতে পারবো না। কেন বলতে পারবি না? কিছু বিষয় ভীষণ ব্যক্তিগত, যা কাউকে বলা যায় না, আর যাকে নিয়ে বলবো তারও তো নিজের দিক থেকে কথা থাকতে পারে। একপাক্ষিক কথা শুনে কাউকে কেন বিচার করবি তোরা? আরশি বুঝে গেল এই মেয়েকে কিছু বলে লাভ নেই। ওইদিকে ভাইয়ের কাছ থেকেও সে কোনো কথা বের করতে পারেনি। দুজনের মাঝে যে কি নিয়ে সমস্যা তা জানলে সমাধান বেরোবে কিভাবে? এ প্রশ্নের উত্তর না জেনেই আরশির স্রোত সবার প্রশ্ন অপেক্ষা করে ফ্রেশ হতে চলে গেল। বাকি সবাই হতাশ চোখে তাকিয়ে রইল স্রোতের দিকে। দুই ঠোঁটের মাঝখানে সিগারেটে নিয়ে শোক টান দিচ্ছে আইজান। তার চোখ দুটো লাল হয়ে আছে, মনে হচ্ছে রাতে ঠিকমতো ঘুমায়নি সে। তার উপর কোনো কিছু নিয়ে চিন্তায় আছে বোধহয়। একটা সিগারেট শেষ হতেই পুনরায় আরেকটা সিগারেট হাতে নিল সে। আরশি ভাইয়ের ঘরে এসে ভাইকে বেলকনিতে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে গেল সেদিকে।
আরশিকে দেখতেই সিগারেটটা পায়ে পিষে ফেলল আইজান। আরশি ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ভাইয়া তোমাকে একটা প্রশ্ন করি। হুম, কর। তোমার সাথে স্রোতের কী নিয়ে সমস্যা? একটা ছোট্ট ভুল বোঝাবুঝি আর তারপর সবটা শেষ। কী নিয়ে ভুল বোঝাবুঝি সেটা আমি বলতে পারবো না। কেন? ধরে নে ভীষণ ব্যক্তিগত বিষয় তাই। আরশি অবাক হলো কথাটা শুনে। দুজন যে একই কথা বলছে। বলো না কি হয়েছিল আসলে? শুনেছিলাম দূরত্ব বেড়ে গেলে গুরুত্ব কমে যায়, কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটাই ঘটেছে। স্রোতের কাছে থেকে দূরে সরে গিয়ে আমি বুঝেছি ওকে ছাড়া আমি ঠিক কতটা অসম্পূর্ণ। 5 বছরে আমি ওর সাথে বহুবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি। হ্যাঁ, আমি জানি ভুলটা আমার, কিন্তু সেই ভুল শুধরানোর কোনো সুযোগ আমি পাইনি। আমার সবচেয়ে বড় আক্ষেপ এটাই। তুমি স্রোতকে ভালোবাসো ভাইয়া? প্রশ্নটা শুনে আইজান আরশির দিকে তাকিয়ে স্মাইল হেসে বাইরে বেরিয়ে গেল। আরশি মাইল হাসির মানেটা বুঝতে পেরে বলল, যদি সত্যি তুমি স্রোতকে ভালোবাসো তাহলে আমি মন থেকে চাই যে কোনো কিছুর বিনিময়ে তোমরা এক হতে পারো। বেলা গড়িয়ে সন্ধ্যা হলো। বরপক্ষ থেকে লোকজন এসেছে গায়ে হলুদের ডালা নিয়ে। আরশিকে সাজিয়ে এনে স্টেজে বসানো হয়েছে একটু আগেই। স্রোত তার পরনে থাকা হলুদ জামাটার একাংশ ধরে তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে নামতে গিয়ে সিঁড়ির সাথে হোঁচট খেয়ে পড়ে যেতে নিল, কিন্তু সে পড়ে যাওয়ার আগেই কেউ একজন তার হাত ধরে তাকে বাঁচিয়ে নিল। স্রোত ব্যক্তি তাকে দেখে সৌজন্যমূলক হাসি দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, ধন্যবাদ ভাইয়া। মোহিত মুখটা কালো করে বলল, আমাকে দেখতে কি ভাইয়া ভাইয়া লাগে? যেহেতু আপনি আরশির ভাই, সেদিক দিয়ে ভাইয়া ভাইয়াই লাগে। কথাটা বলে স্রোত নিচে নেমে এলো। আরশির কাছে বসে বলল, তোকে তো একদম পুতুল লাগছে। তুই কম কিসে? তোকেও একদম পুতুলের মতোই লাগছে। এহ, পাম কম করে দে। সত্যি বলছি ভাই, তোকে দেখে ছেলেদের অজ্ঞান হওয়া বাকি শুধু। এত ফালতু কথা বলিস না তুই। এর মাঝে গায়ে হলুদের আয়োজন শুরু হয়ে গেল। সবাই আরশির গালে হাতে হলুদ ছুঁয়ে দিচ্ছে। এক পর্যায়ে আইজান এলো হলুদ ছোঁয়ানোর জন্য। স্রোত আরশির পাশে বসেছিল। আইজান স্রোতের দিকে তাকিয়ে আরশিকে হলুদ দিল। স্রোত একবার তাকালো আইজানের দিকে, কিন্তু চোখাচোখি হতেই সে চোখ সরিয়ে নিল। মনে মনে বলল, সারাক্ষণ আমার দিকে তাকিয়ে থাকার কি আছে, বিরক্তিকর। কথাটা ভেবে স্রোত উঠে গেল স্টেজ থেকে। কোলাহল থেকে কিছুটা দূরে সরে খোলা আকাশের নিচে এসে দাঁড়ালো সে। কিছুক্ষণ পর নিজের পাশে কারো অস্তিত্ব টের পেয়ে স্রোত ঘুরে তাকালো।
অতঃপর আইজানকে দেখে সে জানতে চাইল, আমার পিছু নিচ্ছেন কেন? সরি বলার জন্য। সরি? কিসের জন্য? তোমাকে এক আকাশ সমান দুঃখ দেওয়ার জন্য। স্রোত শব্দ করে হেসে উঠল। হাসতে হাসতে বলল, জুতো মেরে গরু দান করতে এসেছেন? আমি তোমাকে কিছু দান করতে আসিনি, আমি শুধু ক্ষমা চাইছি আমার করা ভুলের জন্য। The great Aizan Khan sorry বলছে, তাও আমাকে? বিষয়টা হজম করতে পারছি না। ভুলটা যদি আমার হয় তাহলে ক্ষমা চাইতে আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, ক্ষমা আপনি চাইতেন পারেন, কিন্তু আমি আপনাকে ক্ষমা করব কি না সেটা তো আমার বিষয়, তাই না? আমি কি তবে ক্ষমার অযোগ্য? প্রশ্নটা আমাকে না করে নিজেকে করুন, উত্তর পেয়ে যাবেন আশা করি। আর দয়া করে আমার পিছু করা বন্ধ করুন। কথাটা বলেই স্রোত চলে যেতে ধরে আইজান হঠাৎ বলে উঠল, প্রবালকে কখনো ভালোবেসেছিলে? থেমে গেল স্রোতের পথ চলা। সে অবাক চোখে আইজানের দিকে তাকিয়ে প্রশ্ন করল, কি? আইজান একটা লম্বা শ্বাস ফেলে বলল, প্রবালকে কখনো ভালোবেসেছিলে স্রোত? প্রবাল? হ্যাঁ প্রবাল। এত বছর পরেও আপনি ওই একটা জায়গাতেই আটকে আছেন। এতগুলো বছর পেরিয়ে গেল, অথচ আপনার কোনো পরিবর্তন নেই। আজও সেই মানুষটাকে নিয়ে পড়ে আছেন। প্রশ্নটার উত্তর দিলে না কিন্তু। স্রোত অশ্রুভেজা চোখে আইজানের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ভালোবাসি। আইজান মুচকি হাসল কথাটা শুনে, তারপর বলল, সত্যি ভালোবাসো? স্রোত আর কিছু বলল না, চুপচাপ চলে গেল। আইজান আরও কিছু বলতে গিয়েও থেমে গেল। শুধু আমি নই, তুমিও একই রকম আছো স্রোত। সে একই রকম তেজি, জেদি আর খানিকটা আবেগপ্রবণ। পাগল মেয়ে একটা। চিন্তা করো না, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে পাবে, হোক সেটা আইজান কিংবা প্রবাল। গল্প চাই না প্রেম।